আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। জুলাই আন্দোলনের পরে আমরা অনেক শুনেছি যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ব্যাংক লুট করে অনেক টাকা পাচার করেছে এবং দেশ থাকি পলাইছে। কিন্তু আমরা এই যে জাতীয় নির্বাচনের জন্য যারা নমিনেশন সাবমিট করেছেন বিভিন্ন দলের, দেখা যায় অনেক ঋণ খেলাপি, ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা লোন নিয়েছেন, তা ফেরত দেন নাই। এমনকি তারা নমিনেশনও সাবমিট করেছেন বিভিন্ন এলাকায়। তো অনেকের নমিনেশন বাতিল হইতেছে, আর অনেক হাইকোর্টে দৌড়তেছেন যাতে তাদের নমিনেশন বৈধ হয়। তো এই ধরনের লোকগুলা যদি নির্বাচন করে, তাহলে তারা দেশকে কি দিবে? আরও কিছু বিষয় আছে, আপনি দেখেন আপনার এলাকায় এই রাজনীতিবিদরা তারা বিভিন্ন সরকারি সম্পত্তি এবং পাবলিকের এজমালি জাগা, পতিত জাগা, তাদের রাজনৈতিক প্রভাব খাটাইয়া অনেক জায়গায় তারা দখল করে নিয়েছে। আপনারা আপনাদের নিজ উদ্যোগে আপনারা এই অনলাইন ফোরামে আপনারা তা প্রকাশ করতে পারেন, কারণ সময় এসেছে এই লোকগুলার অনিয়ম প্রকাশ করার, যে কোনো দলের হোক, সেটা বিষয় না। আর এই অনিয়মকারীরা অবশ্যই তাদের অপকর্ম তারা ঢাকার চেষ্টা করে, আবার রাজনীতিও করে। আমরা জনগণের উচিত যার যার অবস্থান থেকে আমরা যদি জানি, তাহলে তা প্রকাশ করা, যাতে এই ধরনের লোককে মানুষ ভোট না দেয়।
আর যেটা দেখা যাইতেছে এখন, মানুষ মনে করতেছে অতীতে যারা দেশ পরিচালনা করেছে তাদের দলের লোক, নেতৃবৃন্দ, তারা অনিয়ম করেছে, যার কারণে আগামী জাতীয় নির্বাচনে বিভিন্ন জরিপে দেখা যায় সাধারণ পাবলিক মনে করতেছে যে জামাতই ভালো। এটা আমার কথা নয়, বিভিন্ন অনলাইনে যারা বিভিন্নভাবে জরিপ করের অথবা সরাসরি সাক্ষাৎকার নের, পাবলিকের একটা কথাই এখন যে জামাতকে ভোট দাও, কারণ জামাতের লোক তারা চাঁদাবাজি করে না, তারা অনিয়ম করেন না, আর তাদের নিজস্ব ব্যবসা আছে, তাদের নির্বাচন করার মতো নিজেদের অর্থ আছে, যার কারণে মানুষ মনে করতেছে যে আগামী যে সরকার গঠন হবে তা জামাতকে ভোট দিলেই ভালো হবে। এটা আমার কথা নয়, এটা বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তা প্রকাশ হইতেছে। মানুষ ধরে নিতেছে যে আগামী যে সরকার গঠন করবে, এটা জামাতেই সরকার গঠন করবে, কারণ মানুষ দেখতে চাইতেছে একটা পরিবর্তন, যে পরিবর্তন হলে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দুর্নীতি কতটুকু কমে। আমরা আশা করতাম পারি আগামীতে একটা সুন্দর একটা রাষ্ট্র আমরা পাব। ধন্যবাদ।